নমস্কার সবাইকে, রাশিফলের অনুষ্ঠান নিয়ে চলে এলাম আবারও। অক্টোবর মাসের রাশিফল, মীন রাশির কেমন কাটবে এ মাসটা, অক্টোবর মাসটা কেমন কাটবে, পুজোর মাস, বাঙালির প্রাণের উৎসব, শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব কেমন কাটতে চলেছে, কেমন থাকবে? আপামর বাঙালির শ্রেষ্ঠ উৎসব, প্রাণের উৎসব। আবার এই দুর্গোৎসব অনেকের মুখে কিন্তু হাসি ফোটাতে সাহায্য করে। যারা দূর দূরান্ত থেকে আমাদের মনে আনন্দ দিতে আসেন তাদের মুখে কিন্তু হাসি ফোটায় এই দুর্গোৎসব। দেখা যায় কেমন থাকবে মীন রাশির। এই মাসে কর্মে কিছু কিন্তু চ্যালেঞ্জ থাকবে। দশমে মঙ্গলের দৃষ্টি, কর্মক্ষেত্রে পরিশ্রম এবং সংগ্রামের মধ্যে দিয়ে কিন্তু এগোতে হবে। মঙ্গলের দৃষ্টি রয়েছে দশমে, কর্মক্ষেত্রে বাধা এবং অশান্তি বিপদের সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের সম্মান খ্যাতির ওপরে কিন্তু বিরূপ প্রভাব পড়তে পারে। যদি সেদিকে পা বাড়ান তাহলে কিন্তু এইরকম পরিস্থিতি কিন্তু মুখোমুখি হতে পারে। আপনাদের কাজের প্রতি মনোযোগী থাকা এবং অন্যের ব্যাপারে হস্তক্ষেপ করা এড়িয়ে চলা অতিরিক্ত সমস্যা কাটাতে কিন্তু সাহায্য করবে। আর সরকারি চাকরি যারা, সরকারি চাকরিজীবী যারা সরকারি চাকরি করছেন, অনেকের পদোন্নতি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহায়তা স্বীকৃতি কর্মক্ষেত্রে অগ্রগতি বজায় রাখতে সাহায্য করবে। মোটামুটি অনুকূল মাস কর্মের জন্য এটা বলা যেতে পারে। তবে কিছু কিছু ক্ষেত্রে নিজের ফোকাসটা বজায় রাখা ভীষণ গুরুত্বপূর্ণ হতে পারে এই মাসে। আর কন্যায় বুধাদিত্য রাজযোগের প্রভাবে শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি আগ্রহ এবং মনোসংযোগ দুটোই কিন্তু বাড়বে, কনসেন্ট্রেশন লেভেলটা কিন্তু অনেকটাই বাড়বে। তবে রাশিতে রাহু থাকায় মাঝে মধ্যে কিন্তু ভ্রম হতে পারে। ভ্রমের জায়গাটা কিন্তু একটু সতর্ক থাকতে হবে এই সময়। এই সময়টা কিন্তু খুব ভাইটাল টাইম হতে চলেছে। রাশিতে যেহেতু রাহু রয়েছে, রাহু কিন্তু ভ্রম দেয়, ভ্রমের কারক গ্রহ রাহু। আর সপ্তমে কেতুর অবস্থান করা এবং মঙ্গল বৃহস্পতি রাহুর একসঙ্গে দৃষ্টি সপ্তমে রয়েছে, তার ফলে ব্যবসায়ীদের সতর্ক পরিকল্পনা করে চলা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। না হলে কিন্তু অনেক সমস্যার মুখে পড়তে হতে পারে। কূটনৈতিক পরিকল্পনা এবং অভিজ্ঞ উপদেষ্টাদের সাথে পরামর্শ করে চলা ব্যবসা সম্প্রসারণের জন্য কিন্তু উপকারী প্রমাণিত হবে। না হলে কিন্তু অনেক সমস্যা আসবে ব্যবসার ক্ষেত্রে, কেননা গ্রহের যে অবস্থান খুব একটা ভালো নেই সপ্তমভাবে গ্রহের অবস্থান। আর শরীর স্বাস্থ্য নিয়ে এ মাসে ষষ্ঠে শনির দৃষ্টি রয়েছে, কিছু শারীরিক সমস্যা দেখা দিতে পারে, বিশেষভাবে অ্যাজমা টেন্ডেন্সি যাদের আছে, এছাড়া ঠান্ডা লাগা, এবার সিজন চেঞ্জে এমনি এই ব্যাপারগুলো ঘটে। আর নার্ভের সমস্যা কিন্তু বিশেষ করে এটা দেখা দিতে পারে, নার্ভের ব্যথা বা নার্ভের সমস্যা, এবং কোমর থেকে পায়ের নিচের অংশে বাতের ব্যথার প্রকোপ কিন্তু বাড়তে পারে এই সময়টাতে। আর চতুর্থে মঙ্গলের উপস্থিতি মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু কিছু সমস্যা অবশ্যম্ভাবী থাকবে। আঘাত বা অনেকের ক্ষেত্রে অস্ত্রোপচারের সম্ভাবনা কিন্তু রয়েছে। এই ভীষণই সতর্ক হয়ে চলার প্রয়োজন পড়বে এই সময়টা। এছাড়া পরিবারের অন্যান্য বয়স্ক সদস্যদেরও কিছু না কিছু কিন্তু শারীরিক সমস্যায় ভুগতে হতে পারে এই সময়টাতে। সব ক্ষেত্রেই ডাক্তারি পরামর্শ নিয়ে চলা ভীষণই গুরুত্বপূর্ণ প্রমাণিত হবে। আর প্রেমজ সম্পর্কে যারা আবদ্ধ আছেন, যারা প্রেমজ সম্পর্কে যুক্ত আছেন, লিপ্ত আছেন, তাদের জন্য মাসের প্রথমার্ধটা ভীষণই ইতিবাচক থাকবে। বন্ধন এবং পারস্পরিক বোঝাপড়া খুবই বাড়বে এবং বন্ধন কিন্তু দৃঢ় থাকবে। তবে 20শে অক্টোবর মঙ্গল পঞ্চমে কর্কটে প্রবেশ করলে পরে কিন্তু সমস্যা কিন্তু অনেক সৃষ্টি হতে পারে। সম্ভাব্য দ্বন্দ্ব এবং অশান্তি ঝামেলার সূত্রপাত হতে পারে বা সম্ভাবনা রয়েছে। মেজাজ নিয়ন্ত্রণে রাখা এবং অযাচিত তর্ক এড়িয়ে চলা কিন্তু ভীষণভাবে প্রয়োজন, নাহলে কিন্তু সম্পর্কে ফাটল ধরতে পারে, অনেকের ক্ষেত্রে কিন্তু সম্পর্কে বিচ্ছেদ দেখা দিতে পারে।
এই সময়টা খুব সতর্কতার সাথে পারস্পরিক সামঞ্জস্য বজায় রেখে চলা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে পারে। পারস্পরিক সমন্বয় বাড়িয়ে চলবার চেষ্টা করবেন এই সময়টাতে। আর বিবাহিতদের জন্য সপ্তমে মঙ্গল বৃহস্পতির একসঙ্গে দৃষ্টি রয়েছে, সম্ভাব্য চাপ এবং বর্ধিত আধ্যাত্মিক প্রবণতার আভাস কিন্তু রয়েছে, ইঙ্গিত রয়েছে। এই সময় বন্ধন দৃঢ় করতে এবং পারস্পরিক সমন্বয় বাড়াতে স্ত্রীর সাথে কোনো ধর্মীয় স্থানে ভ্রমণের পরিকল্পনা কিন্তু ইতিবাচক পরিবর্তন আনতে পারে এই সময়টাতে। আর 10ই অক্টোবর বুধ এবং 17ই অক্টোবর রবি তুলায় প্রবেশ করে দ্বিতীয় দৃষ্টি দেওয়ার ফলে এবং শুক্রেরও দ্বিতীয় দৃষ্টি থাকবে, অলরেডি রয়েছে শুক্রের দ্বিতীয় দৃষ্টি, তখন আরও কিন্তু স্ট্রং থাকবে দ্বিতীয়ভাবে দৃষ্টিটা সবাই। পারস্পরিক সম্পর্ক কিন্তু আরও পারিবারিক সম্পর্ক পরস্পরের মধ্যে, পারস্পরিক যে সদস্যদের মধ্যে যে পারস্পরিক সম্পর্ক তা কিন্তু অনেক উন্নত হবে। পরিবারের সদস্যদের মধ্যে আনন্দ এবং বোঝাপড়া কিন্তু অনেকটা বাড়বে। আর একাদশে মঙ্গল বৃহস্পতি একসঙ্গে দৃষ্টি রয়েছে, সম্ভাব্য আয় বৃদ্ধি এবং নতুন আয়ের উৎস কিন্তু বাড়াবে। ব্যয়ও বাড়বে, কিছু কিছু ক্ষেত্রে আর্থিক চাপও আসতে পারে। অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলতে পারলে অনেক ক্ষেত্রে লাভ কিন্তু হবে, নাহলে কিন্তু আর্থিক চাপের মধ্যে পড়ে যেতে পারে। আর দ্বাদশে শনির অবস্থান, বিদেশি ব্যবসা বা বিনিয়োগ সম্পর্কিত আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে। শনি বিদেশকে নির্দেশ করে। আর সতর্কতার সাথে আর্থিক সিদ্ধান্ত নেওয়ার কিন্তু প্রয়োজন পড়বে। শেয়ার বাজারে বিনিয়োগ জন্য খুব ভালো সময় এই সময়টা। স্টক মার্কেটে বিনিয়োগের জন্য খুব ভালো সময়। যে কোনো সম্পত্তিতে বিনিয়োগ করতে পারেন, ভবিষ্যতের জন্য কিন্তু খুব লাভজনক প্রমাণিত হবে। শুভ দিন বলে দিই, 3, 4, 5, 6, 7, 10, 11, 12, 13, 14, 20, 21, 22, 23, 30 আর এবং 30 এবং 31। এবং আর অশুভ দিনগুলো হলো 1, 2, 15, 16, 17, 19, 24, 25, 26 এবং 27। যে দিনগুলো বললাম না, তাই কিন্তু ভালো মন্দ দুরকম ফলই পাবেন, মিশ্র ফল পাবেন আর কি। তা পুজোয় আনন্দ করুন, ঘোরাফেরা করুন, মনের আনন্দটা বজায় রাখবেন, অর্ধেক সমস্যার সমাধান কিন্তু ওখানেই হবে। আজকে এই পর্যন্তই থাকলো, ধন্যবাদ, নমস্কার। পরে আবার নতুন অনুষ্ঠান নিয়ে আসবো।